আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের অনেকেই কাছের দূরের অনেকেই আছেন যারা এখন আপনাদের কাজের পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েটরের লাইনে আছেন এবং তারা ছোট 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 বিভিন্ন ভিডিও তৈরি করেন। তো তারা এখন পর্যন্ত হয়তোবা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, অনেকে পাইছেন। তবে বিশেষ করে যারা এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। সেটা হচ্ছে আপনারা রেগুলারই টেক্সট পোস্ট করেন, ছবি ছাড়েন, রিলস ছাড়েন, কিন্তু এর সাথে সাথে আপনারা কিন্তু লং ভিডিও ছাড়েন না। তো লং ভিডিওটা কম হলেও সপ্তাহে একটা বা দুইটা ছাড়তে হয়, মিনিমাম একটা আপনার ছাড়তেই হবে। তো আপনি যদি লং ভিডিও না ছাড়েন তাহলে কিন্তু আপনার গতি হবে না, আপনার অ্যাকাউন্টের গতি বাড়াইতে হবে, রিচ এনগেজমেন্ট বাড়াইতে হবে। তো লং ভিডিওটা এই কারণে কন্টেন্ট ক্রিয়েটরের জন্য একটা ভাইটাল ইস্যু হিসেবে কাজ করে। তো যাই হোক, আজকে আপনাদের যেটা বলবো, লং ভিডিও করার কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো সম্পর্কে একটু আলোচনা করব। লং ভিডিওটা নর্মালি আপনার 9:16 রেশিওতে থাকে, হ্যাঁ, মানে ফোনটা শোয়াই দিয়ে তারপরে লং ভিডিওটা করতে হয়। প্লাস লং ভিডিওর ক্ষেত্রে আপনার যে ফরম্যাটটা আছে, যে ফরম্যাটে লং ভিডিওটা করবেন সেটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। মানে আপনি রিলস ভিডিওর ক্ষেত্রে কিন্তু 720 রেজুলেশন মেনটেন করতে হয় আপনার, কিন্তু লং ভিডিওর ক্ষেত্রে কিন্তু আপনাকে 1080 রেজুলেশন মেনটেন করতে হবে, কেমন? তো যখন আপনি এই ভিডিওটা আপলোড করবেন, আপলোড করার সময় কিছু ক্রাইটেরিয়া আছে যে এভাবে এভাবে লং ভিডিও আপলোড করতে হয়। সেই ক্রাইটেরিয়া গুলো আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে। আপনি যদি একটা লং ভিডিও সুন্দর করে মেক করলেন, এত সুন্দর করে মেক করলেন যেটা বলা বাহুল্য যে আপনার এটা ভাইরাল হবেই, হ্যাঁ, কিন্তু দেখা গেল আপনার ভিডিওটা আপলোডিং সিস্টেমটা ঠিক থাকলো না। তো এই আপলোডিং সিস্টেমটা যদি ঠিক না থাকে তাহলে আপনার লং ভিডিওটা কিন্তু মার্কেট পাবে না, মানুষের সামনে যাবে না, হ্যাঁ। তো এই কারণে আপনার বিশেষ বিশেষ খেয়াল করতে হবে যে কোন কোন এরিয়াগুলা কাজ করতে হবে, কোন কোন জায়গায় কাজ করতে হবে। তো আপনারা যদি মনে করেন যে এর সাথে আরো জড়িত ইম্পর্টেন্ট কোনো ম্যাটার আপনাদের প্রয়োজন থাকতে পারে, হ্যাঁ, তো এগুলো যদি প্রয়োজনীয় থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে নক দিবেন, তাহলে কিন্তু আমি আপনাদের সেই ইনফরমেশন গুলো দিতে পারব। ভিডিওর আরো কিছু ইস্যু থাকে যে লং ভিডিও গুলা সবসময় একটু হেঁটে চলে, মানে নাড়াচাড়া দিয়ে করতে হয়। যেমন আমি যদি শুধু একটা জায়গায় দাঁড়িয়ে বা বাসায় চুপ করে দাঁড়িয়ে লং ভিডিওটা করি, তাহলে অনেক সময় ফেসবুক কর্তৃপক্ষ বা ফেসবুকের ওখানকার যে রোবট গুলো বসানো আছে তারা মনে করে এটা মনে হয় আনঅথেন্টিক কন্টেন্ট, যার কারণে সবসময় বিশেষ করে এই যেখানে আমি যে ভিডিওটা করতেছি আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখেন কত সুন্দর ব্যাকগ্রাউন্ড, এরকম একটা ব্যাকগ্রাউন্ডে যদি আপনারা রিলস বলেন আর লং ভিডিও বলেন করতে পারেন, তাহলে এটা আপনার জন্য অনেক ভালো একটা কিছু বয়ে নিয়ে আসবে, ঠিক আছে? তো লং ভিডিও সম্পর্কে সামান্য কিছু আলোচনা করলাম এখন। যদি আরো বিস্তারিত আপনাদের জানার কিছু থাকে অবশ্যই আপনারা আমাকে নক দিবেন, তাহলে কিন্তু আমি আপনাদের সে সম্পর্কে অবহিত করতে পারবো, কেমন? ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।